হরে রাম হরে রাম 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 হরে।
জোয়ার দো, জোয়ার দো, জোয়ার দো।
বাজো বাজো, ওইদিকে ফিরে বাজো।
এদিকে দাও, এদিকে। এ দুঃখ করে লাগবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আগুন লাগছে, দুধ কাড়ি দুধ কাড়ি লাগবে
দাও মাকে দাও। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
দেখেন না।
নাই নাই, ওই আগুন ওইটাতে, আগুন এটাতে না।
কৃষ্ণ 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 হরে হরে।
ফিডে তো
না।
আর দেখতে না কি নুনু কি সাই দেখি সাই কোন দিকে
আরে পাগল, এটাতে নাই, ধরাই তো কিনি।
সাই কোন দিকে সাই
মামা নিছি না, দেখি মা, ফুদি ফুদি
ও মারে ইয়া দেশে না কানা নুরডলি দেশে না আসো
নাও, আর নাই।
ইয়ে লই দে ও মাস this no snow দাঁড়া হ হুরি গেছে দিন দি সাই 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 এদিকে আসো
নমস্কার করো, নমস্কার করো,
ওই ওষুধ দিলে আসো।
নমস্কার করো, সুন্দর করে বসি করা।
বসেই করো।
ফিডে কোন খাইবে নি
ও মা এমনি কেমনি করে
এই তো সুন্দর
আর বছর খোলা জালি খাইতে খাইতে ইয়ে গেছে, আরো খাইবে নি। এ মানে দাঁড়া ওষুধ দিলে আসো, ওষুধ ওষুধ কি আর খালি খানি এই খালি এই খাইতে মনে করে, এই খালি এই খাইতে মনে করে।
করো, নমস্কার করো।
খাইতো না কেন?
ওফ, ও তুমি শুধু আজকে ব্যথা পাচ্ছ,
আসো আসো
ব্যথা পাচ্ছ শুধু।
আসো আসো আসো।
সাই আর তেল দিয়া দিতে সাই দেখি কোন দিকে কোন দিকে কই সাই দুঃখ কোন দিকে কোন দিকে কোন দিকে এইদিকে
আমার ইয়ে তো শান্তি ছিলেন
মাংস
লাম্বা কথা না
কি এলা জানি হানি রেট দিছিলাম যে তুই কি করছিলি যে ও রসা কম নে করছিলি না
কি দাদা কত কথা না
না হানি একখানা কথা ও তুই জোলার লাই দিছে কইছিলি যে হানি একখানা দিছে ইনকাম
মারো, এই তো।
কিরে কারণ নাই, কারণ তো আছে, কোনো সংস্কার।
তুই দিছিস না।
It's my room.
কথা কইছিলাম না তোর।
এই ছেলেটা মধ্যে আমরা কাপড় পাল্টাইতেছি, শুধু এদিকে এদিকে একদম হাত ভাঙি ফেলবো হজে। ঠিক আছে, এখানে কি আমাদের এখানে কি আমরা রেডি হইতেছি, ওই ওরা যাবে এর বাড়ি ইয়া কদে একদম হাত ভাঙি ফেলবো কদে বড় পিসি আর এখানে যায়, ও কদে এখানে কি করে যায়, কদে শুধু এটা ধরে এটা ধরে
মামা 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 কোথায়? মামা
বাটিয়ে দিচ্ছ
সৈন্যারে সৈন্যার ইজ্জত নিছে ওই গিয়ে আর গিয়ে তারে হানি বোতল কি আছে।
সৈন্যার কাছে।
হ্যাঁ গুড্ডু এ তারপরে আবার কি এই কি রে জানাস স্নো যদি শেষ হয়ে যা কইছিলাম নিয়ে এইসব এই চই গেলে
মামা টেলিফোনে কথা বলো তো।
এই এখন
দাদুকে একটা কল দাও, দাদুকে একটা কল দাও।
এই বেলুন দিয়ে কি এনে বেলিব বেলি বাই করিব বেলি স্নো বাড়ি যান না, বেলুন দিয়ে বেলি স্নো বাড়ি
হ্যালো বলো, দাদুর সাথে কথা বলো। দাদু ভাত খাইছে কিনা জিজ্ঞেস করো।
এই একবার গরম মশলা দিয়ে হুম
হুম, ভাত খাইতে আসতে বলো।
তোর বাসা তো বেশি কচু খায়,
কি গান শোনাচ্ছ যে?
তোর বাসা তো গান দিস না এই কর মাংস নামাইলে তো গরম মশলা দিয়ে হাতার দিকে তোর বাবা খালি সসের এই গরম হয়ে যেত না। তোর বাবা রসা দিবি আরে আরো রসা দিছি কর নামাইলা আর তো ভাত খাইতো কিন্তু তা মনে কর না কি জানি পিঠে খাইতো মনে কর ভাত তো হারা বছর খাইয়ে এই তালার হনে চাই তো ইয়াতে এটি করে
টেলিফোনে কথা বলে। এটা কাঁদ হয়েছে কেন?
সাল করে না।
এই দাদুর সাথে ভাত খাও। এই তো ভাত খাও, এই যে।
এগুলো কেন চা তাড়াতাড়ি করে আসন দিয়ে এলা কি জানি কি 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 জানি সাই হাতের মধ্যে কোন দিকে ব্যথা পাইছে সাই
দিয়ে দিতে বাসা ডাঙ্গা বুঝি গেরি
ও মা দেখি কোন দিকে কোন দিকে ব্যথা পাইছে,
এক ঘন্টা করতাম লাগে তো পাতা খাবান
কোন দিকে পাইছে
ইনকাড়ি দিবেন।
দাঁড়াও না আমি।